हां एक बार पूछ लीजिए शशा सीपी ऊपर ए भाई पानी दो ए एक गिलास पानी दे ले इधर है

ঠিক আছে আমি খাইতেছি মাছ মাংস দিয়া উনি খাইতেছে আলু ভর্তা দিয়া উনি খাইতেছে আলু ভর্তা দিয়া নাকি সালাদ মালাদ সব কিছু পানি গ্লাস পানি গ্লাস টিলাস ধুইয়া এখানে ভরে রাখছ আমি কি মানুষ না আমি কি টাকাতে খাইতেছি না নাকি তুই আমার মুখটা খাওয়াইতেছ হ্যাঁ আমার খাবারের বিল কয় টাকা আসবে ওনার খাবার বিল কয় টাকা আসবে দেখ সারা সামনে ছিলেন আবার ওদিকে যাবা টাকাতে খাইতেছি বাড়া

ভাত খাইতেছি গলার পাই মরে যাইতেছে তোর সেই খেল নাই একটা গ্লাস পানি ভরে দেশ কারণ কি হ্যাঁ টিপসের আসে কয় টিপস নিবি ধর এখান থেকে টিপস নে কত টাকা লাগবে লুঙ্গি বেড়ে আসছে দেখেন কি ফোকের নিয়ে মনে হয় তুই আগে খাওয়াই দেখ সম্মান করে দেখ তোরা টিপস দেয় কি না দেয় তোরা খালি টিপসের আসে তোরা দোকানের পর্যন্ত হোটেলের পর্যন্ত তোরা বদনামি করো বদনাম করো